জামায়াতকে কাছে পেতে আসন উপহার দিচ্ছে বিএনপি।
জামায়াতের ৩ আসনে মনোনয়ন নিয়ে বিএনপির রহস্য। বরিশাল অঞ্চলের ৫টি আসনে মনোনয়ন দেয়নি বিএনপি। এর মধ্যে একটিতে জামায়াতের হয়ে লড়ছেন মরহুম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলে Masud Sayedee. আরেকটিতে আছেন একই দলের প্রভাবশালী নেতা Dr Shafiqul Islam Masud. আর পিরোজপুর ২ আসনে সাঈদীর আরেক ছেলে শামীম সাঈদীর বিপরীতেও অপেক্ষাকৃত দুর্বল প্রার্থী দিয়েছে বিএনপি। বরিশালের ২১টি নির্বাচনী এলাকার সব কটিতে প্রার্থী দিলেও এই ৩টি আসনই পাওয়ার সম্ভাবনা রয়েছে জামায়াতের। সেই ৩ আসনের ২টিতে কাউকে মনোনয়ন না দেওয়া আর একটিতে দুর্বল প্রার্থী দেওয়া নিয়ে চলছে আলোচনা। এক সময়ের মিত্র জামায়াতকে আবারও কাছে পাওয়ার কৌশল হিসাবে বিএনপির এই ঢিলেঢালা আচরণ কিনা, সেই প্রশ্ন তুলছেন অনেকে। যদিও ভিন্ন কথা বলছেন দলটির নেতারা। তাদের মতে, জোট প্রার্থীদের দেওয়াসহ প্রার্থী নির্বাচনে জটিলতা থাকায় কিছু আসনে ঘোষণা হয়নি মনোনয়ন। খুব শিগগিরই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে কেন্দ্র। এছাড়া এখানে আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হকের আসনেও প্রার্থী দেয়নি বিএনপি।